Hello students, welcome to M Hossain English Point. আজকে আমরা একটা সুন্দর কবিতা যেটা লিখেছেন র্যালফ ওয়াল্ডো এমারসন, এই কবিতাটা পড়ব। ফেবেল, কবিতাটার নাম কি? ফেবেল। এটা class ten W B B S E class টেনের লেসন টুতে রয়েছে। তো ফেবেল কথার অর্থ কি? ফেবেল কথার অর্থ হলো উপকথা। কি? উপকথা। এই ফেবেল কাকে বলা হয়? উপকথা কাকে বলা হয়? উপকথা হলো এমনই একটা গল্প যে গল্পে ক্যারেক্টারগুলো মূলত প্রাণীরা, পশু পাখি জন্তু, এরাই হলো এখানকার চরিত্র, এই গল্পের চরিত্র, এবং এরা মানুষের মতো অ্যাক্ট করে, মানুষের মতো কাজ করে। গল্পের মধ্যে তারা কথা বলে, তারা হাসে, কাঁদে, নিজেদের ইমোশন প্রকাশ করে, এবং শেষে এই গল্প একটা মোরাল লেসন আমাদেরকে শেখায়। বিশেষ করে যারা ঈশপের গল্পগুলো পড়েছ, যেমন খরগোশ কচ্ছপের গল্প, তারপরে অ্যান্ট এবং পিজিয়ন মানে পায়রা এবং পিপিলিকার গল্প, ধূর্ত শিয়াল, বোকা কুমির, এই সমস্ত গল্পগুলো যারা পড়েছ তারা মূলত ফেবেল পড়েছ, বুঝতে পেরেছ? এই গল্পগুলি হলো ফেবেল। কিন্তু এখানে ফেবেল কোনো গল্প না, এটা হলো একটা কবিতা, যে কবিতাটা লিখছেন Ralph Waldo Emerson. Ralph Waldo Emerson ইনি ট্রান্সেন্ডেন্টালিজমের সঙ্গে জড়িত একটা আন্দোলন যেটার নাম ট্রান্সেন্ড ট্রান্সেন্ডেন্টালিজম ট্রান্সেন্ডেন্টালিজম যেটা আমেরিকাতে হয়, খানিকটা রোমান্টিক মুভমেন্টের মতো, যেটা ইংলিশ লিটারেচারের রোমান্টিক মুভমেন্ট হয়, ঠিক সেরকম একটা মুভমেন্ট হয় আমেরিকাতে। সেই আন্দোলনের নেতৃত্ব দেন আমাদের এই Ralph Waldo Emerson. Ralph Waldo Emerson American essayist, lecturer and poet. Lecturer মানে কি? কলেজের লেকচারার, ঠিক আছে, অ্যান্ড পোয়েট এবং কবি। His famous poems include Concord Hymn, তার উল্লেখযোগ্য কবিতা হলো কনকর্ড হাইম অ্যান্ড ব্রহ্মা। ব্রহ্মা নাম শুনে বোঝা যাচ্ছে এখানে ইন্ডিয়ান হিন্দু মাইথোলজি কেন্দ্রিক লেখা, ঠিক আছে। তারপরে দেখো, the poem describes a conversation between the squirrel and the mountain. এই কবিতাটা একটা কথোপকথনকে তুলে ধরে, কাদের মধ্যে? যে কথোপকথন হয়, কথাবার্তা হয় একটা স্কুইরেলের মধ্যে, স্কুইরেল, ঠিক আছে, কাঠবেড়ালি, এবং একটা মাউন্টেন, একটা পাহাড়ের মধ্যে। The squirrel points out, আর এখানে স্কুইরেল কাঠবেড়ালি এই কথা বলে, that in this world, এই যে পৃথিবী, এভরি বিইং, প্রত্যেকটা জিনিসই, living or non living, living or non living, সে জীবিত হোক অথবা মৃত হোক, বিগ অর স্মল, বড় হোক অথবা ছোট হোক, have their individual reason, তাদের সবার ব্যক্তিগত কারণ রয়েছে ফর এক্সিস্টেন্স, তাদের পৃথিবীতে থাকার। তাহলে প্রত্যেকটা জিনিসের পৃথিবীতে অস্তিত্ব লাভের পেছনে একটা করে কারণ রয়েছে, হ্যাঁ, কোনো কারণ ছাড়াই কেউ নেই। এখানে সবারই পৃথিবীতে থাকার অধিকার আছে, সবাই একই মূল্যে, সবাই সমান। এই যে ধারণাটা তিনি এই আমাদের স্কুইরেল কিন্তু দিচ্ছে, কাকে দিচ্ছে? মাউন্টেনকে। চলো আমরা কবিতাটা খুব ভালো করে পড়ি। The Mountain and the Squirrel, প্রথমে একবার রিডিং পড়ে নি, okay? The mountain and the squirrel had a quarrel, and the former called the latter little prig. One replied, "You're doubtless very big, but all sorts of things and weather must be taken in together to make up a year and a sphere. And I think it no disgrace to occupy my place. If I'm not so large as you, you are not so small as I, and not half so spry. I'll not deny you make a very pretty squirrel track. Talents differ. All is well and wisely put. If I cannot carry a forest on my back, neither can you crack a nut." ঠিক আছে, তো চলো আমরা লাইন বাই লাইন এগুলোর বাংলা মানে এবং একটু এক্সপ্লানেশন এক্সপ্লেন করি, ওকে? তো কি বলছে? The mountain and the squirrel had a quarrel. মাউন্টেনের মধ্যে এবং স্কুইরেলের মধ্যে একটা কোয়ারেল হয়েছে, ঠিক আছে? স্কুইরেল দেখেছো? হ্যাঁ, এই মাউন্টেন এবং স্কুইরেলের মধ্যে একটা কোয়ারেল হচ্ছে, ঠিক আছে, ঝগড়া হচ্ছে। অ্যান্ড the former, former মানে ফার্স্ট ওয়ান, এই প্রথম জন, কল the letter, letter মানে next one, former call the latter, প্রথম জন দ্বিতীয় জনকে বলছে লিটিল প্রিগ। লিটিল প্রিগ মানে কি? লিটিল প্রিগ মানে ছোট্ট দাম্ভিক একটা পার্সন, ঠিক আছে, ছোট আকারের দাম্ভিক মানুষকে বলা হয় লিটিল প্রিগ, ঠিক আছে। তাহলে প্রথম জন দ্বিতীয় জনকে বলছে দাম্ভিক অহংকারী ব্যক্তি ছোট। হুম বান রিপ্লাইড, বান মানে কাঠবেড়ালি, বান মানে স্কুইরেল, ঠিক আছে। বান রিপ্লাইড, বান উত্তর দিচ্ছে, you are doubtless very big, যে এই যে মাউন্টেন মশাই তুমি অনেক বড়, but all sorts of things and weather must be taken in together, কিন্তু সমস্ত রকমের জিনিসগুলো যেগুলো ওয়েদারের সঙ্গে জড়িত, আবহাওয়ার সঙ্গে জড়িত এবং পৃথিবীর জলবায়ু পৃথিবীর সঙ্গে জড়িত, সেগুলো আমাদেরকে একসঙ্গেই গ্রহণ করতে হয়। To make up a year, একটা বছরকে কমপ্লিট করার জন্য, অ্যান্ড এ স্ফিয়ার, এবং এই পৃথিবীতে থাকার জন্য। স্ফিয়ার মানে গোলক, স্ফিয়ার মানে গোলক, পৃথিবী, এখানে গোলক বলতে কাকে বোঝানো হচ্ছে? পৃথিবীকে, ঠিক আছে, পৃথিবী, ঠিক আছে। বানান টানানগুলো একটু দেখে নেবে, আমার মাঝে মধ্যে একটু ভুল যায়, okay. And I think it no disgrace, এবং আমি ভাবি এটাকে নো ডিসগ্রেস, ডিসগ্রেস মানে কি? অপমানের বিষয়, ডিসগ্রেস মানে অপমান, আমি ভাবি না এটা খুব অপমানের, টু অকুপাই my place, আমার স্থানটাকে অধিকার করে রাখা, মানে আমি যে কাঠবেড়ালি এটা যে খুব অপমান সেটা কিন্তু আমার মনে হয় না। If I am not কেন if I am not so large as you, you are not so small as I. যদি আমি তোমার মতো এত বড় নাও নাও হই, তুমিও আমার মতো এত ছোট নও। আমরা কে এরকম কথা বলি যে একটা গরিব মানুষ একটা ধনী মানুষকে কি কোনোদিন বলে যে তুমি যেরকম তোমার মতো আমি অত বড় লোকও না, তুমিও সেরকম আমার মতো গরিবও না। তাহলে আমি আমার জায়গাতে ঠিক আছি, পারফেক্ট আছি, কেউ কিন্তু সন্তুষ্ট হয় না। কিন্তু এখানে কাঠবেড়ালি আমাদেরকে একটা জিনিস শিখিয়ে দিয়ে যাচ্ছে যে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান নিয়ে সন্তুষ্ট থাকো, যে যে অবস্থানেরই থাকো না কেন তার নিজস্ব অবস্থান নিয়ে সন্তুষ্ট থাকো। অন্যদিকে আবার মাউন্টেনকে শিখোচ্ছে কি, মাউন্টেনকে বলছে পৃথিবীতে সে ছোট জিনিস হোক আর বড় জিনিস হোক, ধনী হোক আর দরিদ্র হোক, যেই হোক, তার একটা নিজস্ব অস্তিত্ব লাভের নিজস্ব কারণ রয়েছে। ওকে, তারপরে দেখুন, And not half so spry, এবং আমি তোমার মতো শুধু তুমি আমার মতো ছোটও নয় নও, আরও কি, আরও আমার মতো এত প্রাণ চঞ্চল তোমার মধ্যে আমি দেখিনি। মানে কি স্প্রাই মানে প্রেম চঞ্চল, প্রাণ চঞ্চল, ঠিক আছে? তাহলে তুমি আমার মতো ছোটও নও, আবার আমি এত প্লেফুল, তুমি কিন্তু তা নও, তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো উদাসীনভাবে। I'll not deny you make, কিন্তু আমি তোমাকে উপেক্ষা করতে পারিনি। A very pretty squirrel track, একটা ছোট্ট স্কুইরেল যাওয়ার পথ তৈরি করার জন্য, ঠিক আছে? পাহাড়ের ফোকর দিয়ে একটা কাঠবিড়ালি যাওয়ার সুড়ঙ্গ তৈরি করতে গিয়েও আমি কিন্তু তোমাকে অ্যাভয়েড করে চলতে পারিনি, আমাকেও তোমার দরকার, ঠিক আছে? Talent is differ, talents differ, আমাদের প্রতিভা আলাদা আলাদা। All is well and wisely put, সব কিছু সুন্দরভাবে এবং ওয়াইজলি, ওয়াইজলি মানে জ্ঞানের সঙ্গে রাখা হয়েছে। কে রেখেছে এটা? অলমাইটি, অলমাইটি স্রষ্টা রেখেছেন। অলমাইটি সব কিছু সুন্দর করে সেট করে রেখেছেন এই পৃথিবীতে। If I can not carry a forest on my back, যদি আমি, আমি মানে কাঠবেড়ালি, can not carry বহন করতে না পারি, ফরেস্ট বন অন my back, আমার পিঠের উপর, আমি এত ছোট, আমার পিঠের উপরে কিন্তু আমি বন বয়ে নিয়ে বেড়াতে পারিনি, এটা তুমি পারো, তুমি পাহাড়, তুমি বিরাট আকারে বড়, তুমি শক্তিশালী, তুমি পারো। Neither can you crack a nut, কিন্তু তুমি কি পারো না, একটা বাদামকে ভাঙতে, যে বাদাম ভাঙার কাজ কিন্তু আমি পারি, ঠিক আছে? তাহলে এখানে কাঠবেড়ালির সক্ষমতা, আবার কাঠবেড়ালির অক্ষমতা, অন্যদিকে মাউন্টেনের সক্ষমতা এবং মাউন্টেনের অক্ষমতা, এই দুটো তুলনা করে লজিক্যালি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে কাঠবেড়ালি যে পৃথিবীতে অস্তিত্ব লাভের জন্য আমাদের উভয়েরই সমান প্রয়োজন। আমাদের হাতে যেরকম পাঁচটা আঙুল থাকে, পাঁচটা আঙুলের মধ্যে আমরা ওই কেড়ে আঙুল বলি যে আঙুলটাকে ছোট বলে, ওরও যেরকম দরকার সেরকম আমাদের অন্যান্য বড় বড় আঙুলগুলোকেও তেমন দরকার। ভাত খাওয়ার জন্য কিন্তু আমাদের পাঁচ আঙুলেরই দরকার পড়ে, তাই না? যে কোনো জিনিস ধরার জন্য আমাদের পাঁচ আঙুলেরই দরকার পড়ে। তাই সোসাইটির মধ্যে ধনী দরিদ্র বা শ্রদ্ধাশীল ব্যক্তি বা এমনি একটা ন্যাচারাল কমন পার্সন, প্রত্যেকের সমান গুরুত্ব রয়েছে। এই কথা কিন্তু আমরা কবিতাটির মাধ্যমে বুঝতে পারছি। ঠিক আছে, thank you friend এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য। এবং ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের যাবতীয় টেক্সচুয়াল ভিডিও কোশ্চেন ব্যাংকের সলিউশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং press the bell icon to get more video like this. Thank you for watching.